আশা করি বিভিন্ন উৎসব কাটিয়ে প্রত্যেকে সুস্থ ও স্বাভাবিক আছো এবং যারা যা পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছিলে সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে বজায় রেখেছো। কারণ তোমরা ইতিমধ্যেই জানো যে খুব তাড়াতাড়ি প্রাইমারি ইন্টারভিউ এবং এসএলএসটির নবম দশম ও ইলেভেন টুয়েলভের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হতে চলেছে। এবার যে বিষয়টা নিয়ে এখন আলোচনা করব তোমাদের সামনে সেটা কিন্তু খুব ভাইটাল, তাই প্রত্যেকে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে। তোমাদের সামনে আমি কিন্তু অনেক দিন পর উপস্থিত হলাম, পারিপার্শ্বিক কিছু কাজের চাপে তোমাদের সামনে আসতে পারিনি। তবে ইন্টারভিউ সামনে আসছে, অনেক আমাকে এস এম এস করছো কিভাবে কি করবে, তার জন্য কিন্তু তোমাদের সামনে আবার এসেছি। এবার আসি মূল কথায়। দেখো, তোমরা কিন্তু জানো যে ইন্টারভিউ প্রক্রিয়াকে দুটো পার্টে ভাগ করা হয়, সে প্রাইমারি ইন্টারভিউ বলো, আপার প্রাইমারি বলো বা এসএলএসটির ইন্টারভিউ বলো। সেখানে থাকে কি, সেখানে থাকে একটা ডেমনস্ট্রেশন, তার সাথে থাকে হচ্ছে প্রশ্নোত্তর পর্ব। তবে সবচেয়ে ভাইটালটা হচ্ছে ডেমনস্ট্রেশন, কারণ ওখানে কিন্তু ভিডিওগ্রাফি করা হচ্ছে কয়েক বছর ধরে, এবারও কিন্তু ভিডিওগ্রাফি থাকবে। তাই তুমি যদি খুব ভালো করে ডেমনস্ট্রেশনটা দিয়ে আসতে পারো তাহলে প্রশ্নোত্তর পর্বে তোমার কিন্তু খুব একটা চাপ হবে না। আর তুমি যদি ডেমনস্ট্রেশনটা ভালো না দিতে পারো তাহলে তোমার মনে কিন্তু একটা খচখচানি থেকেই যাবে, হয়তো এর জন্য এর প্রভাব আবার প্রশ্নোত্তর পর্বে পড়বে। তাই কোনো মতে ডেমনস্ট্রেশনকে খারাপ দেওয়া চলবে না। তার জন্য বেশি কিছু স্টাইল আছে, সেগুলো তোমরা যদি ফলো করো তাহলেই হবে। অনেকে ভাবছো হয়তো আমরা বাড়িতে প্রচুর টিউশন করি, তাহলে আমাদের পড়াতে সমস্যা কি? তোমরা যখন ইন্টারভিউ বোর্ডে যাবে, তোমাদের সামনে যখন একটা হোয়াইট বোর্ড থাকবে, ডেমনস্ট্রেশন শুরু হবে, সামনে যখন তিন চারজন স্যার ম্যাডাম থাকবেন এবং তোমাদের যখন একটা কাল্পনিক ক্লাস থাকবে, তখন কিন্তু চাপটা বাড়বে। আচ্ছা আচ্ছা ভালো ভালো ছেলেমেয়েরও কিন্তু হাঁটু কেঁপে যায়। তার জন্য দরকার প্রচুর প্র্যাকটিস। এই প্র্যাকটিস যদি তোমরা ঠিকঠাক করতে পারো তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। প্রথমেই আসছি প্রাইমারি ইন্টারভিউ বিষয়ে। দেখো, প্রাইমারির ইন্টারভিউ মোটামুটিভাবে সাড়ে তেরো হাজার ভ্যাকান্সি, কিন্তু সেখানে ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে নয় নয় করে ষাট থেকে পঁয়ষট্টি হাজার বা সত্তর হাজার ছেলে মেয়ে। যদি প্রতি পাঁচজনে একজন চাকরি পায় এই ইন্টারভিউ দিয়ে, তাহলে চাপটা কিন্তু যথেষ্ট, কারণ চারজনকে বাদ দিতে হবে। আর প্রত্যেকটা ছেলে মেয়ে প্রায় তিরিশের কাছাকাছি বা তিরিশ প্লাস স্কোর নিয়ে ইতিমধ্যেই রয়েছে, ম্যাক্সিমাম সাড়ে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ এইরকম একটা মার্জিনে দাঁড়িয়ে রয়েছে। কিছু কিছু ছেলে মেয়ে যাদের একাডেমিক খুব ভালো, মাধ্যমিকে নাইনটি পার্সেন্ট, উচ্চ মাধ্যমিকে নাইনটি পার্সেন্ট বা টেটে বেশ কিছুটা এগিয়ে রয়েছে, তাদের হয়তো তিরিশ বা তিরিশ প্লাস। এবার আমি অ্যাভারেজ যদি সাতাশ ধরে নিই প্রত্যেকের স্কোর, তাহলে কিন্তু এই দশ নম্বরে আসল খেলা লুকিয়ে রয়েছে। তোমাকে কিন্তু ডেমনস্ট্রেশনে পাঁচে পাঁচ তুলতেই হবে, সাথে প্রশ্নোত্তর পর্বেও টার্গেট নেবে পাঁচ। অর্থাৎ আমাদের হাতে যে দশ নম্বর রয়েছে সামনে, সেই দশের দশ খুব কম হলেও সাড়ে নয় পেতেই হবে। এই টার্গেট যেন থাকে। এবার এই টার্গেট রাখতে গিয়ে ভয়ে সব ভুল করলাম সেটা করলে চলবে না। পড়ানোটা অর্থাৎ ডেমনস্ট্রেশনটা কিন্তু খুব স্টাইলিশ এবং নিখুঁত হতে হবে।
সেখানে কিন্তু মনোবিজ্ঞানের ছোঁয়া যেন থাকে, সুতরাং ঘাবড়ানোর কিছু চলবে না। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু প্রাইমারির ইন্টারভিউ ব্যাচ ইতিমধ্যেই শুরু করেছি। খুব সামান্য একটা পারিশ্রমিকে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া চলছে। তোমরা যদি চাও সেখানে অংশগ্রহণ করে সমস্ত বিষয়টা ক্লিয়ার করতে পারো, অথবা যে যেখানে খুশি ইন্টারভিউ প্রক্রিয়ার জন্য প্রস্তুতিটা নিতে পারো, তবে প্র্যাকটিসটা কিন্তু বজায় রাখো। তোমাদের প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত পারলে প্রত্যেকটা বই থেকে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা বই থেকে একটা একটা করে ডেমনস্ট্রেশন কিন্তু রেডি করতে হবে। এবার পরীক্ষাতে মানে ইন্টারভিউ বোর্ডে তোমাকে বলা হতেই পারে যে ক্লাস ফোরের ইংলিশ থেকে একটা ডেমনস্ট্রেশন দাও, বা অঙ্ক থেকে একটা ডেমনস্ট্রেশন দিন, অথবা ক্লাস ফাইভের পরিবেশ থেকে একটা ডেমনস্ট্রেশন দিন। তোমাকে হয়তো টপিক উল্লেখ করে না দেওয়া হলেও এইরকমভাবে কিন্তু বলা হতেই পারে ক্লাস টুর যে অঙ্ক বই আছে সেখান থেকে একটা ডেমনস্ট্রেশন দিন, এইরকমভাবে কিন্তু বলা হতে পারে ক্লাস উল্লেখ করে। সেই জন্য প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা সাবজেক্ট থেকে পারলে একটা করে ডেমনস্ট্রেশন কিন্তু রেডি করো। একান্ত যদি খুব অসুবিধা হয় অন্তত প্রত্যেকটা ক্লাস থেকে দুটো করে হলেও ডেমনস্ট্রেশন কিন্তু তৈরি করো। এই ডেমনস্ট্রেশন তৈরি করতে গেলে প্রথম কাজ যেটা হবে সেটা হচ্ছে তোমাকে কিন্তু একটা হোয়াইট বোর্ড বা ক্যালেন্ডার বা সাদা কাগজ দেওয়ালে টাঙাতে হবে। সেখানে কিন্তু প্র্যাকটিস করতে হবে ক্যামেরার সামনে। তুমি পারলে মোবাইলের ক্যামেরা অন করে প্র্যাকটিস করো এবং নিজে দেখো কোথায় কি সমস্যা হচ্ছে। নিজের টিচার কিন্তু আমরা সবার আগে নিজে যদি ঠিকঠাক করতে পারি বা দেখতে পারি কোথায় কি ভুল সংশোধন করতে পারি, তাহলে কিন্তু আমরা সাফল্যের দোরগোড়ায় পৌঁছাবো। অনেক সময় আমরা বাড়িতে খুব ভালো ডেমনস্ট্রেশন দিচ্ছি কিন্তু ক্যামেরার সামনে যেই দিতে যাচ্ছি ভুলে যাচ্ছি। এর জন্য দরকার হচ্ছে প্রতিনিয়ত প্র্যাকটিস। সেই হিসাবে কিন্তু এসএলএসটিও সামনে আসছে, তাদের ইন্টারভিউ প্রক্রিয়া খুব তাড়াতাড়ি শুরু হবে। হয়তো ইন্টারভিউর জন্য পাঁচটা করে দিন স্থির হবে শুনছি, নবম দশমের পাঁচ দিন আর ইলেভেন টুয়েলভের পাঁচ দিন। হয়তো ইলেভেন টুয়েলভটা আগে শুরু হবে, নবম দশম পরে শুরু হবে। যাই হোক, এর জন্য কিন্তু তুখোর প্রিপারেশন নিতে হবে। প্রাইমারির ক্ষেত্রে যেমন কোনো আলাদা সাবজেক্ট নেই, বিভিন্ন সাবজেক্টে তোমাকে প্রস্তুত করতে হচ্ছে। নবম দশম ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে কিন্তু তোমাকে নিজের নিজের সাবজেক্টে ডেমনস্ট্রেশন তৈরি করবে। তার সাথে সাথে সাবজেক্টটা এখন তোমরা ভালোই জানো, সেখান থেকেও কিন্তু প্রশ্নোত্তর পর্ব চলবে। কিছু বিতর্কমূলক প্রশ্ন কিন্তু থাকবে, সেখানে রাজনৈতিক কিছু বিষয় থাকতে পারে, বিভিন্ন প্রকল্প থাকতে পারে। সে প্রাইমারি, আপার প্রাইমারি, এসএলএসটি সবার ক্ষেত্রেই বলছি। সেই উত্তরগুলো কেমন স্টাইলে হবে এই বিষয়গুলো কিন্তু তোমাকে জানতে হবে। তুমি হয়তো ভাবছো যে একই প্রশ্নের উত্তর সবার একই হবে, না, বিষয়টা হচ্ছে তুমি কিরকমভাবে দেখছো সেটা কিন্তু তোমাকে উল্লেখ করতে হবে। দেখো, আমি একটা প্রশ্নের উত্তর দিলাম একরকমভাবে, কারণ আমি আমার যুক্তি সেই রকমভাবে সাজাবো। তুমি অন্যরকমভাবে যুক্তি সাজাবে, যেখানে তোমার স্বকীয়তা বজায় থাকবে, নিজস্বতা যেন অবশ্যই থাকে, না হলে কিন্তু উত্তরটা বাজে হয়ে যাবে। এবার আমার সঙ্গে তোমার উত্তর মিলবে এরকম কোনো ব্যাপার নেই, প্রশ্নোত্তর পর্বের কথা বলছি। সেখানে কিন্তু আমাদের যুক্তি, আমরা যে উত্তরটা দেব সেই উত্তরের যুক্তিটা যেন আমার তরফ থেকে ঠিকঠাক থাকে, তাহলেই হবে।
ইন্টারভিউ বোর্ডে তুমি কতটা জানো সেটা কিন্তু আমাদের মুখ্য বিষয় না, তুমি কতটা জানাতে পারলে সেটাই হচ্ছে মুখ্য বিষয়। কারণ এখানে খুব একটা পাণ্ডিত্য দেখা হয় না, তোমার যা পাণ্ডিত্য সেটা হচ্ছে এসএলএসটির সাবজেক্ট এবং প্রাইমারি টেটে কিন্তু দেখে নেওয়া হয়েছে। ওই যে আট দশটা মিনিট তোমাকে দেওয়া হবে, সেখানে তুমি টাইমটা কিভাবে ম্যানেজমেন্ট করতে পারছো, ক্লাস কিভাবে কন্ট্রোল করতে পারছো, তোমার কনফিডেন্স কোন লেভেলে আছে, এই বিষয়গুলো কিন্তু দেখা হবে। আর যেদিন তোমাদের ইন্টারভিউ ডেট পড়বে সেদিন কিন্তু বাংলার তারিখটা দেখে যেতে ভুলো না, বিশেষ স্মরণীয় কেন সেই দিনটা সেটাও একটু দেখে যেও। আর কনফিডেন্স যেন লো না হয়, এই কথাটা আমি বারবার বলছি, সেটা হচ্ছে প্র্যাকটিস করো। খুব তাড়াতাড়ি কিন্তু আমরা এসএলএসটিও বিভিন্ন সাবজেক্টের প্র্যাকটিস নিয়ে আসবো, সেটা আমরা জানিয়ে দেবো টেলিগ্রাম গ্রুপে কবে কি হবে। তোমরা পারলে ওখানে একটু প্র্যাকটিস করে নিও, বা নিজেরাও প্র্যাকটিস করে নিতে পারো যে যেখান থেকে পারো। তবে ভিডিওগুলো কিন্তু ঠিকঠাকভাবে করে নিজেরা তার বিশ্লেষণ করো কোথায় কি ভুল হচ্ছে। ম্যাক্সিমাম ছেলে মেয়ে ডেমনস্ট্রেশন দেওয়ার সময় সমন্বয় সাধনটা করতে কিন্তু ভুল করে। যখন বোর্ডে লেখে তখন কথা বলে না, পিছন ফিরে শুধু লিখে যায়, তা করলে কিন্তু হবে না। বোর্ডে লেখাও চলবে, মুখে কথাও চলবে। এবং তুমি যখন শুরুটা করবে তখন পূর্ব জ্ঞান যেন সেখানে থাকে, আর যেটা পড়াবে সেটা অবশ্যই ছাত্রছাত্রীদের মুখ থেকে বার করে আনবে। তুমি কি পড়াচ্ছ এই শব্দটা কিন্তু বলবে না। আজ আমরা কি শিখবো, আজ আমরা কি আলোচনা করব খেলার ছলে, এই বিষয়গুলো কিন্তু হাসি মুখে তোমাকে বলতে হবে। কোনো রকম তুমি গম্ভীর হয়ে কিছু বলবে না, একটু হাসি খুশি মেজাজে ওই টাইমটা তোমাকে কিন্তু কাটাতে হবে। আর একটা বিষয় কি, ম্যাক্সিমাম ছেলে মেয়ে বোর্ডের মাঝখানে দাঁড়িয়ে লেখে, তা করবে না। যারা ডান হাতে লেখো তারা বোর্ডের বাঁ দিক থেকে চেপে থাকবে, সেইভাবেই লিখবে যাতে স্পষ্ট দেখা যায় বোর্ডটা। আর যারা বাম হাতে লেখো তারা বোর্ডের ডান দিকে গিয়ে দাঁড়াবে, মাঝখানে দাঁড়িয়ে কিছু লিখবে না। আর ডেমনস্ট্রেশন শুরুর সাথে সাথেই তুমি যদি ভাবো যে আমি এবার শুরু করে দিলাম, তা কিন্তু না, বোর্ডে লেখা সঙ্গে সঙ্গে শুরু করবে না। একটা কাল্পনিক ক্লাসরুম কল্পনা করে নেবে এবং স্যার ম্যাডাম যারা থাকবেন তাদের কাছে পারমিশন নিয়ে শুরু করবে। তার জন্য কয়েক সেকেন্ড কিন্তু সামনের দিকে তাকিয়ে স্টুডেন্টদের সঙ্গে বাক্যালাপ করে নিতে হবে, তারপর তুমি ঘুরে লেখা স্টার্ট করবে যেগুলো যেগুলো লিখতে হয়। দরকার হলে আমি খুব তাড়াতাড়ি বোর্ডে তোমাদেরকে দেখিয়ে দেবো কেমনভাবে কি করবে। আর যে বিষয়টা, যখন প্রশ্নোত্তর পর্ব চলবে তখন কিন্তু যিনি প্রশ্ন করবেন শুধু তার দিকে তাকিয়েই উত্তর দিলে তা কিন্তু হবে না। তার দিকে যদি তোমার সিক্সটি পার্সেন্ট মনোযোগ থাকে, বাকি ফর্টি পার্সেন্ট কিন্তু আরও তিন চারজন যারা থাকবেন ইন্টারভিউ বোর্ডে তাদের দিকেও ঘুরে ফিরে কিন্তু তাকাতে হবে এবং হাসি মুখে কিন্তু উত্তর দিতে হবে। বেশি ওভার স্মার্ট হওয়ার চেষ্টা করবে না, একদম আবার তোমার স্ট্যান্ডার্ড বিলো করে উত্তর দেওয়ারও চেষ্টা করবে না। তুমি নিজেকে স্বাভাবিক রাখবে, ভাঙার কোনো দরকার নেই। এবং যেটা পারবে না সেটা আমতামতা করে বলারও কোনো দরকার নেই, স্পষ্ট বলবে স্যার বা ম্যাডাম আমি এখন ঠিক মনে করতে পারছি না, আমি পরবর্তীকালে বাড়িতে গিয়ে ভালো করে একটু দেখে নেবো বা পরবর্তীকালে জেনে নেবো, এরমভাবে বলবে। দেখো, না জানাটা কোনো অপরাধ না, কিন্তু ছল চাতুরি করাটাই কিন্তু অপরাধ। এই দশ নম্বর ভেরি ভাইটাল, এই দশে কিন্তু দশ তোমাদের তুলতেই হবে, বুঝতেই পারছো লড়াইটা কিন্তু শেয়ানে শেয়ানে, পড়ানোটা কিন্তু ভালো রাখতে হবে। খুব তাড়াতাড়ি আমি পরে একটা একটা করে দেখো আমি বোর্ডে একটু দেখিয়ে দেবো পারলে, যাতে তোমাদের উপকার হয়। আজ এটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। প্রত্যেকেই ভালো থেকো, টাটা।